আসসালামু আলাইকুম। তো একটু ঘিরে পরে আসলাম সরিষা খেতে। এখানে সরিষা ফল হয়েছে, ফল হওয়া শুরু করছে। দেখতে আসলাম আর কি কেমন হয়েছে সরিষাগুলো। তো এই দুই দুই জায়গায় দেওয়া হয়েছে, এই যে ভিতরে কিন্তু বেশি হয়ে গেছে। এটা দেখাই যদি, এই যে ভিতরে বেশি হয়ে গেছে, কিছুদিনের ভিতরে পাকবে। এই যে এই দুইটাই পুরো আর কি ফল হয়ে গেছে সবগুলো। এই যে ফলগুলো বড় হয়ে গেছে মাশাআল্লাহ। ফলন মোটামুটি ভালো আসছে গাছে, কিন্তু গাছ তেমন একটা ভালো হয় নাই, অল্প কিছু গাছ হয়েছে। তো আবার পরে আরেকটা বেসে দুই তিন দিন আগে কিছু বীজ ফালানো হয়েছে, এটা অন্য জাত, এটা হচ্ছে ওইটার পরের জাতটা। তো ওই সেটা আরও দুই জায়গায় আর কি ওইটা ফালানো হয়েছে। চলেন দেখি যে আসলে এগুলা কিছু হয়েছে কিনা, বীজ ছাড়ছে কিনা। মনে হইতেছে যে সারে নাই এখনো। এই যে ও এই যে সারা দিছে, মাত্র গাছ বের হয়েছে। তো এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এটার মধ্যেও ফালানো হয়েছে, এটার পরে ওই যে একটা দেখতে পাচ্ছেন ওইটার মধ্যেও ফালানো হয়েছে। তো এখন আর ওদিকে যাবো না, এগুলো দেখাইতে, গাছ হইলে তখন দেওয়া খাবো আপনাদের। তো এখন আসছিলাম শুধু এটা দেখার জন্য, আর সরিষাগুলোর কী অবস্থা, এই অন্যগুলোর বড়গুলোর এগুলো দেখতে। তো আর মাটির অবস্থা দেখতেই পাচ্ছেন, একেবারে সব ফাইটা গেছে। সামনের বছর আরও বড় করে দেয়া হবে, এবছর পরীক্ষামূলকভাবে করে এইটুকু ফালানো হয়েছে। তো এখানে সব এইটার সবগুলাই হচ্ছে গিয়ে কিছু কিছু ফুল আছে, কিন্তু সবগুলাই আপনার পেকে যাওয়ার একটা সব বড় হয়ে গেছে আর কি, ফল হয়ে গেছে।
এই যে এখানে কিছু ভালো গাছ আছে, ওই সাইডে তেমন একটা ভালো ই হয় না, এখানে কাদা, নাইলে এখান থেকে যাওয়া যেত। আচ্ছা, এখান থেকেই দেখাই। এই যে, তো ধন্যবাদ সবাইকে।